তোর বিছনা আলাদা করতে পারবো না। মনে রাখবেন, এগুলো মুরব্বীদের দায়িত্ব নয়, এগুলো দায়িত্বশীল মুরব্বী নন। দায়িত্বশীল মুরব্বী হচ্ছে নিজের পকেটের টাকা খরচ করে সন্তানকে ব্যবস্থা করে দেবে, ইনি হচ্ছেন দায়িত্বশীল মুরব্বী। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুদূর ফিলিস্তিন থেকে এই 200 বছরের বেশির বয়োবৃদ্ধ লোকটি সন্তান ইসমাইলের খোঁজ নেওয়ার জন্য বাড়িতে গিয়ে লক করেছিলেন। ঘটনা আপনাদের সবারই জানা। বাড়িতে গিয়ে বলেছিলেন, ইসমাইল আছো নাকি? সংবাদ আসলো, ভেতর থেকে আওয়াজ আসছিল, না, ইসমাইল বাড়িতে নাই, কোথায় গিয়েছে? শিকারে গিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে ইব্রাহিম বলে গিয়েছিলেন, ওই তোমার স্বামী আসলে বলিও যে ঘরের চৌকাঠ যেন বদলাতে পারে, বদলিয়ে ফেলে। কারণ নবীরা নবীদের কথার ভাষা বোঝে, নবীরা নবীদের ভাষার আয়ও বোঝে, ভাষার ওয়েটটা, ওজনটা তারা মাপ করতে পারে, আন্দাজ করতে পারে। ভাইয়েরা আমার, বলছিলাম, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন আনুগত্যশীল যুবক ছিলেন, তার পিতা কেমন দায়িত্বশীল মুরব্বী ছিলেন। পিতার একটা কথায় নিজের স্ত্রীকে তালাক দিতে দ্বিধা সংকোচ করেন নাই। এমন সন্তান, এমন যুবক ছেলেও আমাদের সমাজে অনেক দরকার, বলেন ঠিক না বেঠিক? সন্তানের একটা কথায় স্ত্রীকে তালাক দিতে পারে এমন যুবকের দরকার। তার মানে এটা মনে করিয়েন না যে আজকে থেকে বাবা যেটা বলবে, খালি যদি তালাক দিতে বলে যে একবারই তালাক দিয়ে দেবো, জি না। আপনি দেখবেন, ভাববেন যে আপনার বাবা যেটা বলতেছেন সেটার সাথে ইসলামের সম্পর্ক আছে কি না। হুট করে একটা কথা বললেই যে বাবার কথা স্ত্রীকে তালাক দিতে হবে, বিষয়টা এরকমও নয়। দেখেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি ছিলেন যেমন ধৈর্যশীল, সন্তানও ছিলেন ধৈর্যশীল। ইব্রাহিম নবী যখন জিজ্ঞেস করেছিলেন, তোমাদের দিনকাল কেমন চলে, তার বিবি কি বলেছিল? দিনকাল ভালো চলে না। মুখ দিয়ে কোনো আল্লাহর শুকরিয়া নাই। এখন আপনারা বলেন, যে ইব্রাহিম জীবনের ঝুঁকি নিয়ে নিজেকে আগুনে নিক্ষেপ করেছিল, শুলিতে চড়ানোর ভয় দেখানো হয়েছিল, আল্লাহর উপরে ভরসা ছাড়েন নাই, অথচ তার সন্তানের ঘরে এমন একটা পরাকাষ্ঠা, এমন একটা জঙ্গি মহিলা থাকবে, এইটা কোনোদিন ইব্রাহিম নবী সহ্য করতে পারেন নাই। যে আল্লাহর উপরে ভরসা রাখতে পারে না, এই রকম পুত্রবধূর আমার দরকার নেই। নিজে যেরকম, এরকম পরিবার কিন্তু আমরা সকলেই খুঁজি। কথা বলেন ঠিক কি না? তো ইব্রাহিম নবী দেখলেন যে আমি আল্লাহর উপরে যেমন ভরসা করি, এরকম ভরসা তো আমার ছেলের বউয়ের নাই। এজন্য বলেছিলেন যে বলিও ঘরের চৌকাঠটা যেন বদলিয়ে ফেলে। সম্মানিত হাজেরিন, তাহলে আমি যেটা বলছিলাম যে দ্বিতীয় নাম্বার শর্ত সেটি কি বলছি? ইখলাসের সাথে কুরবানি ক্রয় করতে হবে। যেরকম দায়িত্বশীল মুরব্বী দায়িত্ব পালন করতে গিয়ে ইখলাসের কোনো ঘাটতি ছিল না, সন্তানকে যেই জবে করতে বলেছে জবে করতে নিয়ে গিয়েছে, একবারও চিন্তা করে নাই যে আমার সন্তানই একটা, এই সন্তানটাকে যদি জবে করি তাহলে আমার কি হবে, একবারও ভাবেন নাই। সম্মানিত হাজেরিন, আপনারা সকলেই জানেন কিয়ামতের দিন যেদিন জাহান্নাম উদ্বোধন করা হবে, তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম শুরু করা হবে। নাম্বার 1, ওই দানবীর যে প্রচুর দান করত। নাম্বার 2, ওই আলেম যাকে সবাই বিজ্ঞ আলেম বলে ডাকত। নাম্বার 3, ওই মুজাহিদ যে জিহাদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে, মানুষ তাকে বীর মুক্তিযোদ্ধা বলবে, মানুষ তাকে মুক্তিযোদ্ধা বলে সম্বোধন করবে, সম্বোধন জানাবে, আর বলবে অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ, কথায় কথায় শহীদ বলবে। এই তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নামের উদ্বোধন হবে। বলেন নাউজুবিল্লাহ। তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করার পিছনের কারণ একটাই, মানুষ তিনজন প্রকার, তিন প্রকার, কিন্তু উদ্দেশ্য হলো একটি, সেটি হলো আলেম। কেন আলেম হয়েছিল? সে মনে করেছিল মানুষ আমাকে আলেম বলবে, আমাকে রেসপেক্ট করবে, আমাকে সম্মান করবে, আমাকে শায়েখ বলবে, আমাকে বিদ্বান বলবে, আমাকে বড় মাওলানা বলে ডাকবে। ওই আলেমকে এই জন্যই জাহান্নামে দেওয়া হবে, কারণ তার নিয়তটা ইখলাসের সাথে ছিল না, তার নিয়তটা ছিল ভেজাল মার্কা নিয়ত। কথা বলেন ঠিক কিনা? দানবীরকে কেন জাহান্নামে নেওয়া হবে? একটাই কারণ হলো তার নিয়তের মধ্যে ভেজাল ছিল, মানুষ তাকে দানবীর বলবে এই জন্যই দান করেছিল। শহীদ তাকে কেন জাহান্নামে দেওয়া হবে? মানুষ তাকে মুক্তিযোদ্ধা বলবে, এই জন্যই সে যুদ্ধ করেছিল। ভাইয়েরা আমার, এই জন্যই আমি বলছি মুখলেস হয়ে ইখলাসের সাথে আমাদেরকে কোরবানির প্রস্তুতি নিতে হবে। মানুষকে দেখানোর জন্য কোনো কোরবানির পশু ক্রয় করা যাবে না। এটা গেল কোরবানির 2 নম্বর প্রস্তুতি। দেখেন, যেদিন আল্লাহ সন্তানকে, এই ইবলিসকে জাহান্নামে দিয়েছিলেন, জাহান্নামে দেওয়ার পরে সে আল্লাহকে বলেছিল যে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আল্লাহ কিন্তু দোয়া কবুল করেছেন, করেন নাই? বলেছেন ঠিক আছে, তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম। এরপরে সে বলেছে আপনার বান্দাদের ডাইনে থেকে বামে থেকে সামনে থেকে পেছনে থেকে উপরে থেকে নিচে থেকে চতুর্দিক দিয়ে আমি তাদেরকে পথভ্রষ্ট করব। আমি একাই জাহান্নামে যাব না, আপনার বান্দাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব, কিন্তু ইল্লা ইবাদাকাল মুখলাসিন, যারা ইখলাস বান্দা, যারা খাঁটি বান্দা, তাদেরকে আমি ভ্রষ্ট করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ।
যারা খালেস নিয়তে আপনার ইবাদত করবে এদেরকে আমি পারবো না আল্লাহ। তাহলে শয়তানও আল্লাহর কাছে তখন সারেন্ডার করেছেন, যারা মুখলেস বান্দা তাদেরকে শয়তানও পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ বললেন না? তাহলে দেখেছেন ইখলাসের সাথে ইবাদত করার গুরুত্ব কম না বেশি? বেশি। আমি কুরবানি করতেছি, ইখলাস ঠিক না থাকলে আমার কুরবানি হবে? হবে না। 3 নম্বর প্রস্তুতি হলো, শুধু কুরবানির ক্ষেত্রে 16 আনা কুরবানি করতেছি, কিন্তু আর অন্যান্য কিছু মানতে আমার মনে চায় না। উদাহরণস্বরূপ সুদ খাওয়া হালাল না হারাম? হারাম। কিন্তু কুরবানি তো ঠিকই দিচ্ছি, সুদও ঠিকই খাই। কুরবানিটা পছন্দ করলাম, কিন্তু সুদ খাওয়া যা বাদ দিতে হবে এটা আমি পছন্দ করতেছি না, আমি বাদ দিতেছি না, সুদ খেয়েই যাচ্ছি। অথচ কুরবানি আসলে কুরবানি ভালো ক্রয় করার জন্য অনেক আগ্রহ, অনেক উৎসাহ, কিন্তু আমি সুদের টাকা এখনো লেনদেন বন্ধ করতে পারি নাই। হবে কুরবানি? কুরবানির প্রস্তুতির আগে এগুলো নিজেকে আত্মজিজ্ঞাসা করেন, আগে সমালোচনা করেন। শুধু সুদই নয়, আরও আছে। ঘুষখোর দুনিয়াতে কম না বেশি? ঘুষখোর, ঘুষখোর, ঘুষ খাইতে খাইতে তো পুরো গোপালগঞ্জ কিনে ফেলাইছে বেনজির, নাম শোনেন নাই? সরকার পর্যন্ত এখন পুরো খেপা তার উপরে, অথচ সরকারি লোক আইনি পোশাক পরে, গায়ে আইনের পোশাক পরিয়ে সে লক্ষ লক্ষ বিঘা সম্পত্তি ক্রয় করেছে। বেতন পাইতো কয় টাকা? সম্মানিত হাজিরিন, সব ঘুষের টাকা, সব চাঁদাবাজির টাকা। এরকম বেনজির 20টাও যদি 20টা গরু একসাথে কিনে 20টা গোপালগঞ্জের পরিবারকে 20 বছর খাওয়ায়, একটা ইবাদত পাবে না। কারণ একটাই, তার টাকার মধ্যে আছে হারাম টাকা।